সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরতের এই সুন্দর স্নিগ্ধ বিকেলে আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল প্যানভিশন টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি নিয়মিত সাপ্তাহিক আয়োজন শরীর ও মন অনুষ্ঠানের পক্ষ থেকে। দর্শক, অনুষ্ঠানটি প্যানভিশন টিভির স্বাস্থ্য বিষয়ক official Facebook page Panvision Health থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হৃদরোগের সুরক্ষায় করণীয়। আমরা সকলে জানি হৃৎপিণ্ড মানুষের শরীরের অপরিহার্য অঙ্গ বা ভাইটাল অর্গান, যা ছাড়া মানুষের জীবনের অস্তিত্ব চিন্তাও করা যায় না। সুপ্রিয় দর্শক, তাই হৃৎপিণ্ডের কে সুস্থ রাখা তথা হৃদরোগ থেকে মুক্ত থাকা বেঁচে থাকার জন্যে এবং সুস্থভাবে সুন্দর জীবনযাপনের জন্যে অপরিহার্য। দর্শক, এ বিষয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয়ভাজন ব্যক্তিত্ব, হৃদয়ের চিকিৎসক, বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ, যিনি বর্তমানে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত রয়েছেন, ডাক্তার সাজিদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে ধন্যবাদ এবং প্যানভিশনের যে সকল দর্শক আমাদের সাথে সরে রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি প্যানভিশন টিভির পক্ষ থেকে, বিশেষ করে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান শরীর ও মন অনুষ্ঠানের পক্ষ থেকে। আমরা আপনার সাথে আজকে কথা বলবো অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে হৃদরোগের সুরক্ষায় করণীয়। আমরা জানি যে হৃৎপিণ্ড মানুষের শরীরের অপরিহার্য অঙ্গ এবং হৃৎপিণ্ডের সুস্থতাই একজন মানুষের সুস্থ এবং সমৃদ্ধ জীবন। আর হৃৎপিণ্ডের কোনো ধরনের রোগের কারণে একজন মানুষের জীবন আসলে দুর্বিষহ হয়ে ওঠে। আমরা শুরুতে আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাই যে আপনারা হৃৎপিণ্ডের তথা হৃদরোগের চিকিৎসা দিয়ে থাকেন, হৃদরোগের আসলে কি কি ধরনের রোগী আপনারা পেয়ে থাকেন, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, বা কোন কোন রোগী আপনারা বেশি পেয়ে থাকেন?
জি, ধন্যবাদ। আপনি আসলে ঠিকই বলেছেন যে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে তার মধ্যে হৃৎপিণ্ডটা অবশ্যই একটা ভাইটাল অর্গান, কারণ আমাদের এই রক্ত পরিসঞ্চালনের যে প্রধান আমরা বলি যে যন্ত্র, সেটি হলো হৃৎপিণ্ড।
জি
এটির মধ্য দিয়ে আসলে আমাদের বাকি যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেগুলোতে রক্ত পরিসঞ্চালন হচ্ছে। এর মধ্য দিয়ে আমাদের যে প্রয়োজনীয় চাহিদা, পুষ্টি, অক্সিজেন, সেটি কিন্তু এই রক্তের মধ্য দিয়ে প্রবাহিত হয়। সে অর্থে অবশ্যই হৃৎপিণ্ড গুরুত্বপূর্ণ অর্গান। তো এটি আসলে বিভিন্ন বহুমাত্রিক প্রেজেন্টেশন নিয়ে আমাদের কাছে হৃদরোগীরা আসেন। যেমন ধরেন আমরা সচরাচর যে রোগীগুলো সম্পর্কে আমরা জানি বা আমাদের সমাজের বেশিরভাগই অবগত যে হার্ট অ্যাটাক, আমরা বলি হার্ট অ্যাটাক রোগী সাধারণত এমআই আমরা ইংরেজিতে বলি। এছাড়াও হার্টের কর্মক্ষমতা কমে যাওয়া, হার্ট ফেইলিওর আমরা বলি।
জি
হার্ট ফেইলিওরটা হলো যে যদি হার্ট যে পরিমাণ কাজ করার কথা সেটির থেকে কম কাজ করে, সেটিকে আমরা আসলে হার্ট ফেলিওর বলি। অনেকের একটা কমন ধারণা হলো যে হার্ট ফেলিওর মানে হার্ট মনে একবারে শেষ হয়ে গেছে, এরকম না বিষয়টা।
জি
মানে যে মাত্রায় কাজ করার কথা সেটি না করাটাই আসলে হার্ট ফেলিওর বলি আমরা।
জি
এছাড়াও হার্টের কিছু জন্মগত কিছু রোগ রয়েছে, কার্ডিওমায়োপ্যাথি ধরনের, কিংবা আমরা হার্টের গতির অনিয়ন্ত্রিত ওঠানামা কিছু রোগ আমরা পেয়ে থাকি।
জি,
তো আমরা আজকে এই সামগ্রিক বিষয়গুলোর মধ্যে আমরা আসলে কমনভাবে আমরা হৃদরোগ নিয়ে আসলে যদি কথা বলি তাহলে হলো যে আমাদের দর্শকদের জন্য মানে সহজ হয়।
অনেক ধন্যবাদ। আপনি আমাদেরকে একটু ইঙ্গিত দিয়েছেন যে আসলে হৃৎপিণ্ডের সুস্থতা কেন দরকার। হৃদ রোগের বা হৃৎপিণ্ডের অসুস্থতায় কি কি ধরনের ভয়াবহতা হতে পারে?
আপনি যদি খেয়াল করেন যে আমরা একটা ওয়ার্ল্ড সার্ভে যে জরিপগুলো দেখা গেছে, সেগুলোতে দেখা গেছে যে পৃথিবীতে যতগুলো মানুষ মারা যায় তাদের 1/3 মৃত্যুর কারণ হলো হৃদরোগে মারা যাচ্ছে।
জি জি জি
ইভেন বাংলাদেশের ক্ষেত্রে আমাদের যে সার্ভে, সেটাতেও এই সংখ্যাটা প্রায় শতকরা 34 জন হৃদরোগে আক্রান্ত, যারা মৃত্যুবরণ করতেছে টোটাল মৃত্যুর মধ্যে 34% হল হৃদরোগী।
জি,
এবং এটা আমরা সিডিসি আমরা বলি, যেটা আমেরিকান খুব ভালো গবেষণা সংস্থা, তাদের জরিপে দেখা গেছে যে পৃথিবীতে প্রায় 20 মিলিয়ন মানুষ, ওভার 20 মিলিয়ন, অর্থাৎ 2 কোটি উপরে মানুষ যারা মৃত্যুবরণ করতেছে তাদের মধ্যে হৃদরোগী পাওয়া যাচ্ছে।
অনেক বেশি।
এবং বাংলাদেশে এই সংখ্যাটা আপনি ইন্টারেস্টিং, আপনি যদি চিন্তা করেন আপনি অবাক হয়ে যাবেন যে যারা মৃত্যুবরণ করতেছে 2021 সালের সার্ভেতে এই সংখ্যাটা আসছে 2,73,000 যারা মৃত্যুবরণ করছে এক বছরে হৃদরোগী। তো এখান থেকে আমরা একটা ভয়াবহ একটা চিত্র পাই যে মানুষ এতগুলো মৃত্যুবরণ করছে শুধুমাত্র হৃদরোগের জন্য। তো সেই অর্থে আমাদের এই বিষয়ে সচেতনতা, আমাদের জানাটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়।
জি, অনেক ধন্যবাদ। তার মানে আমরা এটা বুঝতে পারলাম যে হৃদ রোগ যদি সময় মতো ডায়াগনোসিস করা না হয় এবং যথোপযুক্ত চিকিৎসা না করা হয়, সেটার পরিণতি হিসেবে বা ভয়াবহতা হিসেবে মৃত্যু ঝুঁকি অনেক বেশি। এবং আপনি বলেছেন যে মৃত্যুর কারণগুলোর মধ্যে বিশ্বের সার্ভে, বাংলাদেশের সার্ভে অনুযায়ী হৃদরোগে মৃত্যুবরণ করা রোগীর সংখ্যা আসলে উল্লেখযোগ্য এবং সেটা অনেক একটি ভয়াবহ রূপ। তো আমরা নিশ্চয়ই আমরা এর শুরুতে আপনার কাছে জানতে চাই, তাহলে এই হৃৎপিণ্ডের যদি যথোপযুক্ত চিকিৎসা বা এটাকে যদি যত্ন নেওয়া হয়, ব্যক্তিরা যদি সচেতন হন, তাহলে কি অনেক ধরনের হৃদরোগ থেকে মুক্ত থাকা সম্ভব কিনা?
হ্যাঁ, আপনি ভালো বলেছেন যে আমরা যদি খেয়াল করি আসলে হৃদরোগটা আসলে বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে আমরা বলি যে কিছু মডিফিকেশন করা যায়, মডিফায়েবল কিছু ফ্যাক্টর থাকে যেটা আপনার হাতে আছে, আপনি চাইলে এটা নিয়ন্ত্রণ করতে পারেন।
জি জি
আবার কিছু আছে যে যেটা আমাদের হাতে নাই, যেমন ধরেন একটা রোগীর বয়স তো আমরা কমাতে পারবো না, কিংবা ধরেন রোগীর আমরা লিঙ্গভেদে আমরা মনে করি যে পুরুষদের হলো যে হৃদরোগের প্রবণতা বেশি, এরপরে কিছু জেনেটিক অ্যাবনর্মালিটি থাকে, এগুলো যদি আমরা বাদ দিই, যে বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, শুধুমাত্র নিয়ন্ত্রণযোগ্য কিছু বিষয়কে নিয়ন্ত্রণ করলেই বলা হয় যে শতকরা 80% ক্ষেত্রেই আমরা আমাদের ক্ষেত্রে সফলতা অর্জন হতে পারে হৃদরোগ মুক্তির ক্ষেত্রে।
জি জি, হৃদরোগ থেকে মুক্ত থাকা সম্ভব। অনেক ধন্যবাদ, আমরা গুরুত্বপূর্ণ একটি তথ্য পেলাম। আপনি একটি আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন, তারপর আমরা আপনার কাছ থেকে আবার একটু পরিষ্কার হতে চাই যে হৃৎপিণ্ডের কিছু বিশেষ কারণের কথা আপনি বলেছেন এবং কিছু বলেছেন যেগুলোর উপরে মানুষের হাত নেই, আবার কিছু আছে যেগুলো মানুষের দ্বারা সৃষ্ট বা মানুষের অবহেলা বা মানুষের কিছু অনিয়ন্ত্রণের কারণে হতে পারে। আমাদেরকে কি আপনি একটু কারণগুলো একটু একসঙ্গে করে বলবেন কিনা যে হৃদরোগের কারণসমূহ কি কি আসলে?
হ্যাঁ, আমরা আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থায় আমরা অনেকগুলো উল্লেখযোগ্য, বিজ্ঞানীরা অনেকগুলো উল্লেখযোগ্য কারণ পেয়েছে। যেমন আমাদের অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস তার মধ্যে একটা অন্যতম বিষয়।
জি
আমাদের যে লাইফস্টাইল, আমরা বলি যে যতটুকু আমাদের আরবানাইজেশন হচ্ছে, আমাদের শিল্প ব্যবস্থা উন্নত হচ্ছে, এটারও একটা ইফেক্ট মানুষের হেলথের উপর পড়তেছে।
জি।
এবং সামগ্রিকভাবে হেলথের উপর পড়া মানে হলো যে হার্টের উপরও আসে। এগুলো আমরা ডিটেলস ব্যাখ্যা করলে হয়তো পাওয়া যাবে। এছাড়াও আমরা আমাদের মানসিক দুশ্চিন্তা একটা কারণ, আমাদের কায়িক পরিশ্রমের যথেষ্ট অভাব। আমরা আমাদের এখন লাইফস্টাইল যদি আমরা চিন্তা করি যে আমরা সবাই এত ব্যস্ত, কিন্তু নিজের শরীরের দিকে যত্ন নেওয়ার সময় নাই, আমাদের শারীরিক পরিশ্রম নাই, আমরা বাসা থেকে বের হলেই হয়তো একটা যানবাহনে উঠতেছি, আমাদের হাঁটা চলা সেভাবে হয় না। হ্যাঁ, আবার আমাদের কিছু বিষয় আছে যে আমাদের কিছু রোগ আছে, যেমন ডায়াবেটিস, প্রেশার, এগুলো নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আমাদের অনীহাও অনেকাংশে দায়ী, বিশেষ করে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ না রাখা। এই সামগ্রিক বিষয়গুলোকে যদি আমরা অ্যাড্রেস করি, আমার মনে হয় যে আমাদের ক্ষেত্রে হৃদরোগ অনেক ক্ষেত্রেই প্রতিরোধ করা সম্ভব।
আপনি কিছু রোগের নামও উল্লেখ করেছেন এবং মানুষের বয়সের সাথেও কিছু বিষয় সম্পৃক্ত করেছেন। এই বিষয়টি আমরা আপনার কাছে আবার একটু পরিষ্কার হতে চাই যে হৃদরোগে আক্রান্ত হবার জন্যে ঝুঁকিপূর্ণ মানুষ কারা বা রিস্ক গ্রুপের মধ্যে কারা কারা রয়েছেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সাধারণত বলি যে কিছু ডিজিজ মানে পার্সন যারা, ধরেন ডায়াবেটিস, একটা ডায়াবেটিস রোগ, ডায়াবেটিস যদি তার নিয়ন্ত্রণ না থাকে, আমরা বলি যে ডায়াবেটিস সকল রোগের ক্ষেত্রে একটা নিয়ামক ভূমিকার মতো পালন করে।
জি
বিশেষ করে তাদের রক্তনালীতে ব্লক তৈরি হয়, কিডনিতে সমস্যা হয়, এটা খুব উল্লেখযোগ্য মাত্রা যদি নিয়ন্ত্রণ করা হয় সেক্ষেত্রে হলো আমরা প্রিভেন্ট করতে পারি। আবার যাদের উচ্চ রক্তচাপ আছে, আমরা হাইপার টেনশন বলি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হৃদরোগের ক্ষেত্রে। একটা রোগীর হার্ট অ্যাটাকের, হার্ট ফেলিওর, এই সামগ্রিক, এরপরে হৃদরোগের অনিয়ন্ত্রিত ওঠানামা যদি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা না হয় সেক্ষেত্রে হতে পারে। আর সবচেয়ে আমরা যে কমন কারণগুলোর মধ্যে পাই তার মধ্যে আর অন্যতম কারণ হলো যে কোলেস্টেরলের মাত্রা।
জি।
আমাদের রক্তের মধ্যে আমাদের কোলেস্টেরলের মাত্রা অস্বাভাবিক যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রেও কিন্তু হৃদরোগের ইয়ে হচ্ছে। এরপরে আমরা বয়স একটা ফ্যাক্টর, যদি বয়স আমরা মনে করি যে একটু বয়স বাড়তে থাকে তাহলে আমাদের হলে শরীরের যে আমাদের রক্তনালীগুলা সংকুচিত হওয়ার প্রবণতা থাকে, গঠনগত কারণে কোলেস্টেরল জমে, সেক্ষেত্রে বয়সও একটা ফ্যাক্টর। এছাড়াও কোমরবিড আরও আদার কন্ডিশন যারা আছে, যেমন কিডনি রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই হৃদরোগে আক্রান্ত হওয়ার প্রবণতাটা মারাত্মকভাবে বেড়ে যায়।
আমরা আসলে অনেকগুলো ঝুঁকিপূর্ণ বিষয় জানতে পারলাম। এই যে যারা এই ঝুঁকিপূর্ণ গ্রুপের মধ্যে রয়েছে বা যাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি, তাদের প্রতি আপনার কোনো বিশেষ পরামর্শ কি?
সেক্ষেত্রে আমাদের পরামর্শ হলো যে আপনি আপনার যে রোগ আছে এই রোগটাকে আগে অ্যাড্রেস করতে হবে। এই রোগের আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আসলে এখন যত দিন যাচ্ছে অনেক বেশি সামনের দিকে এগোচ্ছে, সেক্ষেত্রে নির্দিষ্ট গাইডলাইন ফলো করে আপনাকে চিকিৎসকের অধীনে থাকা, বিশেষ করে আপনার ডায়াবেটিসটাকে যদি আপনি কন্ট্রোল করেন, আপনার প্রেশারটাকে যদি কন্ট্রোল করেন, আপনার যদি কোলেস্টেরল নিয়মিত মাত্রা থাকে, কিংবা আপনার যদি কিডনি ডিজিজের রোগী হন তাহলে নিয়মিত ফলো আপে থাকেন।
জি,
আমার মনে হয় এই জন্য যারা সুস্থ, ইভেন যারা সুস্থ আছেন তাদের নিয়মিত ফলো আপে থাকা, একটা নির্দিষ্ট সময় পর পর তার নিয়মিত ব্লাড সুগারটা চেক করা, প্রেশারটা মেনটেন করা, এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের অনেকাংশেই হৃদরোগ প্রিভেন্ট করা সম্ভব হয়। এবং আমরা বলবো যে যারা এই রোগী যারা আছি আমরা আমাদের রোগটাকে অবহেলা না করি, আমরা এটার যথাযথ চিকিৎসা গ্রহণ করি, আমরা আমাদের লাইফ স্টাইলের মধ্যে পরিবর্তন নিয়ে আসি, তাহলে দেখা যাবে যে আমাদের অনেকাংশেই আমরা হৃদরোগ প্রতিরোধ করতে সক্ষম হব।
আপনি একটা কথা বলছিলেন যে উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ সম্পর্কে আমাদের তো এখন অনেকেরই প্রায় সবারই ধারণা রয়েছে। তো উচ্চ রক্তচাপ একটা হৃদরোগের কারণ, অবশ্যই নিঃসন্দেহে একটা কারণ। তো এই উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে একটা খুব কমন একটা প্রশ্ন বা একটা কমন বিষয় আমরা লক্ষ্য করি যে যারা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপে ভুগছেন, তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয় এবং তারাও এখন কনভিন্সড যে এই ওষুধ তাকে সারা জীবন বা একটা দীর্ঘ সময় খেয়ে যেতে হবে। তো অনেক সময় রোগীদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে যখন বেশ কিছুদিন হয়ে যায় যে তার প্রেশার সেই সময় নিয়ন্ত্রণে থাকে, অনেকের ওষুধ খেতে চান না বা মনে করেন এখন তো আমি ভালো আছি। এ বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এইটা আপনি ঠিকই বলেছেন, এটা কমন পাওয়া যায় যে রোগীরা ওষুধ খাওয়া অবস্থায় তার প্রেশার যখন নর্মাল থাকে তখন তিনি মনে করেন যে আমার কি প্রেশার তো নর্মাল হয়ে গেছে, আমার ওষুধ খাওয়ার আর প্রয়োজন নাই। এই ক্ষেত্রে অনেকেই হলো বাদ দেওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। তো এটা হলো যে যখন তিনি ওষুধ খাচ্ছেন, ওষুধের কারণেই তো তার রক্তচাপটা নর্মাল বা স্বাভাবিক অবস্থা থাকতেছে, কিন্তু এটা উনি ফিল করতেছেন যে আমার রক্তচাপ স্বাভাবিক হয়ে গেছে, বিষয়টা এরকম আসলে না।
জি,
ওষুধ উনি সেবন করছেন বলে ওনার নিয়ন্ত্রিত আছে। হঠাৎ করে যদি উনি এটা ছেড়ে দেন তাহলে হবে কি, আমাদের যে শরীরের যে নিয়ন্ত্রণ ব্যবস্থা এটা হঠাৎ করে আবার আনকন্ট্রোল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন পরবর্তী দেখা যায় আমরা এরকম অনেক রোগী পাই যারা নিয়মিত উচ্চ রক্তচাপের ওষুধ খেতেন, বন্ধ করার কারণে তার স্ট্রোক হয়েছে, তার হার্ট অ্যাটাক হয়েছে। এটার কারণ হলো তার ওই নিয়ন্ত্রণ ব্যবস্থাটা ফেল করে যায়। তখন হঠাৎ করে রক্তচাপ বেড়ে যাওয়ার কারণে তখন তার ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর এই ঝুঁকিগুলো বেড়ে যায়।
এবং তার জীবন পরবর্তী সময়ে আরও বেশি কষ্টকর হয়ে পরিণত হয়ে যেতে পারে।
হ্যাঁ, কষ্টকর হয়ে যায়।
তার মানে হচ্ছে পরামর্শটা আপনি এভাবেই দিচ্ছেন যে যারা ওষুধ খাচ্ছেন তারা অবশ্যই ওষুধ চালিয়ে যাবেন এবং কোনো ওষুধের কম বেশি করতে হবে কিনা সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শক্রমে যেন তিনি পরবর্তী ফার্দার প্রোগ্রেস করেন।
চিকিৎসকের পরামর্শ নিয়ে করতে হবে।
আমরা একটি জনগুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছ থেকে এখন জানতে চাই যে হৃদরোগের তো অনেকগুলো ধরন আছে আপনি আমাদেরকে বলেছেন। আমরা যদি বিষয়গুলোকে একসঙ্গে করে আমাদের সাধারণ দর্শকদের উদ্দেশ্যে যদি বোধগম্য করে বিষয়টাকে আলোচনা করতে চাই যে কারো যদি হৃদরোগের কোনো বিষয় তার সন্দেহজনক মনে হয় বা একজন মানুষ কিভাবে বুঝবেন যে তিনি কোনো হৃদরোগে আক্রান্ত হয়েছেন কিনা, আমি সহজ করে বলতে গেলে যে হৃদরোগে আক্রান্ত হলে তার লক্ষণ কি কি প্রকাশ পেতে পারে?
আচ্ছা, হৃদরোগ আসলে বিভিন্ন বহুমাত্রিক উপস্থাপনা নিয়ে আমাদের কাছে আসেন, বিশেষ করে আমরা কমন যে বিষয়গুলো পাই, যে ধরেন বুকে ব্যথা, যে একটা রোগী উনি একজন সুস্থ মানুষ, উনি হাঁটতেছেন, হাঁটা অবস্থায় তার বুকে ব্যথা ফিল করছে, যেটা কিছুদিন আগেও উনি হয়তো নর্মাল ছিলেন, নির্দিষ্ট দূরত্ব হাঁটার পরে তার বুকে ব্যথা অনুভব হয়, আবার উনি যখন একটু বিশ্রাম নিচ্ছেন তখন উনি আবার ভালো ফিল করছেন। তো এটা কিন্তু একটা ধরনের ইন্ডিকেশন দিচ্ছে যে না, আপনার হৃদরোগে আক্রান্ত সম্ভাবনা আছে। এটাকে আমরা অ্যানজাইনা বলি, যে বুকের ব্যথা, হার্টের ব্যথা, পেশির ব্যথা। এটা ছাড়াও আমরা যখন ব্লাড প্রেশার যখন মানুষের বেশি হয় তখন বিভিন্ন রকম প্রেজেন্টেশন নিয়ে আসতে পারে, তার মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, এরপরে তার পেটে ব্যথা, বমির প্রবণতা, বিভিন্ন। আবার এখানে এমন হতে পারে যে প্রেশার অনেক বেশি, রোগীর কোনো সিমটমই হচ্ছে না। এই বিষয়গুলো তখন আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। অর্থাৎ একজন মানুষ যখন তার স্বাভাবিক অবস্থা থেকে মনে হবে যে আমার অস্বাভাবিক যে কোনো ধরনের পরিস্থিতি ফিল করতেছি আমি, তখন অবশ্যই তার এই বিষয়টাকে অ্যাড্রেস করা উচিত যে আমি একজন সুস্থ মানুষকে আমার এই সমস্যাটা কেন হবে, হঠাৎ করে তার শ্বাসকষ্ট হচ্ছে। ইভেন আমরা এরকম পাই যে একজন রোগী হলো রাতের বেলা ঘুমাইছেন, মাঝরাতে তার হলো শ্বাসকষ্ট হচ্ছে, হঠাৎ করে বসার পরে দরজা জানলা বন্ধ করে তাকে শ্বাস নেওয়া লাগতেছে। এই প্রেজেন্টেশন আমরা হার্ট ফেলিওর রোগীদের ক্ষেত্রে একটা খুব প্রাথমিকভাবে আমরা এটা পেয়ে থাকি।
এ ধরনের লক্ষণগুলো যদি কারো প্রকাশ পায় তাহলে তাদের ওই সময় করণীয় কি?
সেক্ষেত্রে আমরা বলি যে আপনাদের প্রপার ডায়াগনোসিসটা গুরুত্বপূর্ণ। আমরা আগেই বললাম যে হৃদরোগের তো বহুমাত্রিক প্রেজেন্টেশন, আপনি রোগ যদি আপনি ডায়াগনোস করতে পারি আমাদের জন্য চিকিৎসা করাটা সহজ হয়ে যায়। এজন্য আপনি অবশ্যই যখনই আপনার এই স্বাভাবিক বিহেভিয়ার থেকে একটা ডেভিয়েশন হয়ে যাবে বা আপনি সমস্যাগ্রস্ত ফিল করবেন, তখন আপনার উচিত যে নিকটস্থ যারা এমবিবিএস চিকিৎসক আছেন কিংবা স্বাস্থ্য কমপ্লেক্স আছেন বা মেডিকেল কলেজ আছেন, সেখানে চিকিৎসকের শরণাপন্ন হওয়া, বিষয়টাকে ইগনোর না করা।
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমরা আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলছি যে এই হৃদরোগগুলো থেকে মুক্ত থাকার জন্যে বা হৃদরোগের সুরক্ষায় আমাদের করণীয় কি, আমরা আমাদের আলোচনার শেষের পর্বে আপনার বা শেষের অংশে আপনার কাছে যে বিষয়টা নিয়ে জানতে চাইবো যে তাহলে এই হৃদরোগগুলো প্রতিরোধের জন্যে প্রতিরোধমূলক ব্যবস্থা আমাদের রোগীদের ক্ষেত্রে কি করণীয় এবং সেটা সমাজের বা রাষ্ট্রের কিছু করণীয় আছে কিনা, এই বিষয়টা যদি আপনি একটু বলেন।
জি, আমরা যেহেতু প্রতিরোধের কথা আপনি নিয়ে আসছেন, প্রতিরোধ আসলে আমরা যদি ভাগ করে করে বলি, যে ধরেন আমরা প্রথমে বললাম যে খাদ্যাভ্যাস একটা বিষয়। আমরা দেখেন আমাদের এখন লাইফ স্টাইলের মধ্যে আমরা খাবার নিচ্ছি, ফ্যাট বেশি খাচ্ছি, যে ফ্যাটগুলো আমরা স্যাচুরেটেড ফ্যাট আমরা বলি, এগুলো আমরা বেশি নিচ্ছি। আমরা চিনি, অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার কিংবা চর্বি জাতীয় খাবারগুলো গ্রহণ করছি। তো সেক্ষেত্রে আমরা যদি হৃদরোগ প্রিভেন্ট করতে চাই, আমাদের যে বিজ্ঞানসম্মত যে উপস্থাপনা সেটা হলো যে আমরা প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়ার প্রবণতা আমাদেরকে বাড়াতে হবে, ফলমূল, এরপরে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, আমরা বলি যে যেমন কলা, স্ট্রবেরি, টমেটো, এই জাতীয় খাবারগুলোর দিকে আমাদেরকে বৃদ্ধি করতে হবে।
জি,
জাম, আমাদের যে দেশীয় ফল আছে। এছাড়াও আমরা বাদাম প্রচুর পরিমাণে খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো।
জি।
এক্ষেত্রে আমাদের যে প্রয়োজনীয় কোলেস্টেরল, আমরা বলি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এগুলো আমাদের সামুদ্রিক কিছু মাছ আছে, বিশেষ করে আমাদের ইলিশ মাছ, যেহেতু আমরা অন্য অনেক সামুদ্রিক মাছ খাওয়ার সুযোগ থাকে না, ইলিশ মাছের মধ্যেও প্রচুর পরিমাণ এই সুযোগটা আছে। স্যালমন আমরা বলি, স্যালমন ফিশ, সেটা খাওয়া যেতে পারে। এছাড়া ওমেগা-3 ফ্যাসিড সমৃদ্ধ যে কোনো ধরনের খাবার, এগুলো আমাদের হৃদরোগ প্রতিরোধে বিভিন্ন ধরনের সহায়তা করে। এরপরে আমরা যদি বলি যে শারীরিক পরিশ্রম, আমরা যদি নিয়মিত মধ্যম মাত্রায়ও যদি আমরা হাঁটাচলা করি, বলে মাসে সপ্তাহে 5 দিন 30 মিনিট করে, অর্থাৎ 150 মিনিট মধ্যম মাত্রায় যদি আমরা পরিশ্রম করি, হাঁটি, এটা আমাদের জন্য অনেক বেশি উপকারী। বিশেষ করে যারা আমরা কর্মক্ষেত্রে থাকি বা সুযোগ পাই না, অনেকেই বলেন যে আপনি আপনার স্থান যেখানে গন্তব্যস্থান তার একটু আগে হেঁটে নেমে পড়েন, নামার পরে আপনি হাঁটা শুরু করেন, অথবা আমি যখন বাসায় ফিরতেছি তখন তার একটু আগে আমার গন্তব্যস্থলের একটু আগে আমি নেমে গেলাম, একটু হাঁটলাম। এভাবে আমরা অ্যাডজাস্ট করে নিলে আমাদের মনে হয় এই বিষয়গুলো আমাদের প্রিভেনশন করাটা খুব বেশি সহজ।
হ্যাঁ, এছাড়া দৈনন্দিন জীবনে লাইফস্টাইলের পরিবর্তন কেন্দ্রিক, যেমন ঘুমের অভ্যাস এবং সামাজিক বিভিন্ন ধরনের চাপ, মানসিক চাপ, এগুলো থেকে মুক্ত রাখার জন্য আপনার কি পরামর্শ?
এক্ষেত্রে আমরা বলি যে ঘুম তো আসলে আমাদের 6 থেকে 7 ঘন্টা আইডিয়ালি খুব নিরবচ্ছিন্ন ঘুম, ডিপ ঘুম যদি আমরা পারি, তাহলে সময় মতো হওয়া উচিত।
এবং এটা সময় মতো তো হওয়া উচিত।
সেক্ষেত্রে আমাদের বর্তমানে একটা প্রবণতা, আমাদের স্ক্রিন টাইমটা বেশি, আমাদের মোবাইল কিংবা আমাদের ইন্টারনেট যে অ্যাক্সেস করা, এটা কিন্তু আমাদের ঘুমের ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটায়।
জি, মোবাইল
এবং মানসিক চাপ, আমরা যদি মানসিক দুশ্চিন্তা, অবসাদ এটাকে পরিহার করতে চাই, সেক্ষেত্রে ভালো টুলস হলো যে আমরা ধর্মীয় অনুশাসন মেনে চলা, নামাজ, আল্লাহর কাছে নামাজ পড়া, দোয়া কালাম করা, কোরআন শরীফ অধ্যয়ন করা।
ব্যাঘাত ঘটায়।
আমরা যদি এই বিষয়গুলো করি, দেখা যাবে যে আমাদের সাইন্টিফিক্যালি কিন্তু প্রুভেন যে আমাদের মনটা ভালো থাকবে এবং মানসিক বিভিন্ন প্রভাব কিন্তু আমাদের সকল রোগের উপরে কিন্তু মানসিক প্রভাব থাকে।
জি।
এই জন্য এই বিষয়গুলো অ্যাড্রেস করা উচিত।
স্মোকিং এর ক্ষেত্রে কিছু বলবেন কিনা?
স্মোকিংয়ের ক্ষেত্রে আমাদের হৃদরোগের অন্যতম একটা প্রধান কারণ হলো যে আমাদের তামাক সেবন, অতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপান করা। সেক্ষেত্রে এই বিষয়টাকে অবশ্যই অ্যাড্রেস করা উচিত। বিশেষ করে আমাদের স্মোকিং একটা রিস্ক ফ্যাক্টর বলি আমরা, যে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে প্রধানতম কারণের অন্যতম কারণ সেটা ধূমপান করা।
ধূমপান। ধূমপান।
ধূমপায়ী ব্যক্তিরা আমরা এরকম রোগী পাই, আপনারা দেখবেন যে একটা সময় ধারণা করা হতো যে ইয়াংদের হয়তো হার্ট অ্যাটাক হয় না, কিন্তু এখন আমরা পাচ্ছি যে তার কোনো রিস্ক ফ্যাক্টর নাই, তার প্রেশার নাই, ডায়াবেটিস নাই, কিন্তু তার হলো হার্ট অ্যাটাক হয়ে আসছে। পরে জানা গেল কি যে তার হলো যে খুব চেইন স্মোকার, অনেক বেশি স্মোক করে, এটার জন্য তার হার্ট অ্যাটাক হয়েছে। তো আমরা বলবো যে এই বিষয়টাকে অবশ্যই অ্যাড্রেস করা উচিত এবং অবশ্যই এই ধূমপান থেকে বিরত থাকা উচিত যদি আমরা সুস্থ থাকতে চাই।
মানে এটার জন্য একদিক দিয়ে যিনি শারীরিকভাবে একটা বিপজ্জনক বিভিন্ন রোগ থেকে তিনি মুক্ত পাচ্ছেন, পাশাপাশি তিনি একজন ধর্মীয় অনুশাসনের মধ্যেও থাকার যে তার সুযোগ সেটা তার তিনি থাকছেন।
সুযোগ থাকতেছে
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। খাওয়া দাওয়া জনিত অভ্যাসগুলোর কথা আপনি বলেছেন, সেই সাথে শারীরিক পরিশ্রমের কথা আপনি বলেছেন। এই হৃদরোগে আক্রান্ত হওয়ার জন্য আমাদের পরিবেশের কোনো প্রভাব রয়েছে কিনা?
পরিবেশে। জি, আমি এই বিষয়টাকে আমরা আসলে অনেক সময় অ্যাড্রেস করি না। আপনি বায়ু দূষণ এটা অন্যতম একটা কারণ হৃদরোগের ক্ষেত্রে।
জি।
আমাদের যে এই পরিবেশের মধ্যে যে ধূলিকণা যেগুলো আছে, আমরা বলি এগুলো পার্টিকুলেট ম্যাটার, অর্থাৎ 2.5-এর নিচে যেগুলো খুবই একবারে ক্ষুদ্র, যেটা চোখে দেখা যায় না, এটার একটা ড্রাস্টিক্যালি ইফেক্ট আছে আমাদের উচ্চ রক্তচাপ কিংবা আমাদের হৃদরোগের ক্ষেত্রে। বলা হয় যে আমাদের যে ধূলিকণাগুলো আমরা শ্বাস প্রশ্বাসের মধ্যে নিলাম, এটা যখন আমাদের রক্তের মধ্যে চলে যায়, ফুসফুসের মাধ্যমে রক্তনালীতে চলে যায়, এটা রক্তনালীকে সংকুচিত করে ফেলে। রক্তনালী যখন সংকুচিত হয় তখন আমাদের উচ্চ রক্তচাপের প্রবণতা বেড়ে যায়, কিংবা আমাদের রক্তনালীর মধ্যে এক ধরনের প্রদাহ তৈরি করে অনেক সময়। এই প্রদাহ যখন তৈরি হয় তখন আমাদের শরীরের একটা নিয়মিত রক্ত পরিসঞ্চালনের যে প্রবণতা, সেই প্রবণতাটা অনেক সময় বাধাগ্রস্ত হয়। বিশেষ করে আমাদের যে কোলেস্টেরল জমে যাবে বা প্ল্যাক জমে জমে আমাদের যে অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ হার্ট অ্যাটাকের যে প্রবণতা থাকে, এই ধূলিকণাটা এটাকে আরও অ্যাগ্রাভেট করে, ত্বরান্বিত করার মধ্যে দিয়ে আমাদের হার্ট অ্যাটাক হয়ে যায়। এবং ইন্টারেস্টিং যে সায়েন্স, এটা সায়েন্টিফিক্যালি প্রমাণিত যে আমাদের যে রক্ত, এই রক্তটাকে অনেক সময় আঠালো এক ধরনের পদার্থ বা রক্ত জমাট বাঁধারও প্রবণতা তৈরি হয়। সুতরাং যাদের হার্ট অ্যাটাক আগে থেকে হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়লো, কিংবা আগে থেকে যাদের হার্টের রোগ রয়েছে, সেই রোগীগুলোর ক্ষেত্রে এটা আরও বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকে শুধুমাত্র এই বায়ু দূষণের মধ্য দিয়ে। তো সুতরাং আমাদের এটা অবশ্যই অ্যাড্রেস করা উচিত। বিশেষ করে যদি আমরা বাইরে বের হয়ে আমাদের মাস্ক পরার সুযোগ থাকে, আমার মনে হয় যে আমরা এটা ব্যবহার করা উচিত। এবং আমরা যারা রাজধানী শহর বা মেট্রোপলিটন সিটিগুলোতে যারা থাকি, এখানে আমরা জানি যে আমাদের যে বায়ু দূষণ ব্যবস্থা এটা আসলে অনেক বেশি হয়। এই জন্য প্রয়োজন ছাড়া আমরা খুব বেশি বাইরে বের না হলাম, কিংবা আমাদের যে ঘরের মধ্যে যদি আমরা এয়ার যদি সার্কুলেশন ব্যবস্থাটা খুব সুন্দর রাখি, তাহলে আমাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই যে পার্টিকুলেট ম্যাটার যে কথা বলতেছি আমরা, যে ক্ষুদ্র ধূলিকণা যেটা আমাদের হৃদরোগের প্রবণতা বাড়িয়ে দিল, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এখানে নিরাপদ থাকার একটা সুযোগ আমাদের তৈরি হচ্ছে।
এবং সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে সুযোগ আছে, যেসব জায়গাগুলোতে দূষিত পরিবেশ, সেটাকে যদি অ্যাভয়েড করে চলা যায়, তার গৃহ নির্মাণের ক্ষেত্রে অথবা হচ্ছে বসবাসের ক্ষেত্রে যদি সেরকম পরিবেশ সৃষ্টি করা যায়, সেটা নিশ্চয়ই প্রাধান্য দেওয়া উচিত
অ্যাভয়েড করে চলা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে আরও আরবানাইজেশনের পাশাপাশি আমাদের যদি বৃক্ষরোপণ আমরা বলি, এগুলো আসলে আসলে রাষ্ট্রীয়ভাবে হোক, সামাজিকভাবে হোক, আমাদের এগুলোকে অ্যাড্রেস করা উচিত। কারণ সব কিছু রাষ্ট্রের পক্ষে যেরকম সম্ভব না, আবার ব্যক্তির পক্ষে সম্ভব না। এটা যদি কম্বিনেশন করা যায়, আমার মনে হয় যে সেক্ষেত্রে আমাদের সবার জন্যই এটা ভালো হয়
নিজেদের জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য নিঃসন্দেহে এটা ভালো।
পরবর্তী প্রজন্ম।
আমাদের সময়ও প্রায় শেষের দিকে, আমরা আরও গুরুত্বপূর্ণ দু একটি বিষয় আপনার কাছ থেকে শেষ মুহূর্তে জানতে চাই। যে একটি হলো, কোনো একজন ব্যক্তি হৃদরোগের ঝুঁকিতে আছেন কিনা বা তিনি কোনো হৃদরোগে ইতোমধ্যে আক্রান্ত হয়েছেন কিনা, যেটা এখনো লক্ষণ প্রকাশ পায়নি কিন্তু তার ভিতরে হৃদরোগের বা হৃৎপিণ্ডের স্বাভাবিক কার্যক্রম কোথাও ব্যাঘাত ঘটছে কিনা, এই বিষয়গুলোর জন্য কি আপনারা বিশেষ কোনো পরামর্শ দেন কিনা যে তাদেরকে রুটিন কিছু চেক আপের মধ্যে থাকা উচিত বা ঝুঁকিপূর্ণ মানুষ যারা রয়েছে এদের ক্ষেত্রে কি পরামর্শ দিবেন আপনি?
সেক্ষেত্রে আমরা বলি যে যাদের এই আমরা বললাম যে কিছু রোগ বা রিস্ক ফ্যাক্টর যেগুলো আমরা আলোচনা করলাম, যাদের এগুলো আছে তাদের নিয়মিতভাবে একটা নির্দিষ্ট পিরিয়ডিক্যালি কিছু চেক আপ করা উচিত। ধরেন আপনি একটা ইসিজি করতে পারেন, বুকে ব্যথা হচ্ছে, একটা ইসিজি করলে কিন্তু আমরা অনেকগুলো রোগ থেকে তাকে আমরা ডায়াগনোস করতে পারতেছি।
জি,
কিংবা কিছু কিছু ক্ষেত্রে আমরা হার্টের ইকোকার্ডিওগ্রাম পরীক্ষার কথা বলি, সেক্ষেত্রে আমাদের যদি হার্টের তার গতি, হার্টের যদি কার্যক্ষমতা কমে যায়, আমরা এই সামান্য একটা ইকো পরীক্ষার মধ্য দিয়ে আমরা বের করতে পারছি যে তার এই রোগ হয়েছে কিনা। কিংবা হার্টের আরও বিভিন্ন ধরনের পরীক্ষা আছে, ইটিটি, এগুলো স্টেপ বাই স্টেপ আমরা বলি যে আপনি চিকিৎসকের শরণাপন্ন হলে আপনার বিশেষায়িত চিকিৎসক সেই বিষয়টাকে অ্যাড্রেস করে আপনাকে সেই দিকে ধাবিত করবেন, যাতে আপনার রোগ নির্ণয় সহজ হবে। এবং এটা আমরা আবারও বলছি যে আপনি এটাকে কোনোভাবে অবহেলা করা যাবে না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখি যে একটা বুকে ব্যথা নিয়ে আসছেন, উনি মনে করছেন যে এটা গ্যাস্ট্রিকের ব্যথা এবং এটাকে উনি অবহেলা করলেন এবং এটা ডিভাস্টেটিং পর্যায়ে নিয়ে যায় অনেক সময়। এই জন্য যখনই আপনি ফিল করবেন তখনই আপনাকে এই পরীক্ষা নিরীক্ষাগুলোর মধ্যে দিয়ে যেতে হবে।
মানে বিষয়টা যদি একটু সন্দেহজনকও মনে হয় তাহলে সেটাকে আসলে সবচেয়ে খারাপ কি হতে পারে সেরকম চিন্তা করে যদি আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নেই তাহলে কিন্তু অনেক ঝামেলা থেকে বেঁচে যেতে পারি। আমরা কিন্তু মাঝে কিছু তথ্য বা কিছু সংবাদ মাধ্যমেও দেখেছি অনেক বড় কিছু সেলিব্রিটির ক্ষেত্রেও কিন্তু এমন হয়েছে যে তার অ্যাকচুয়ালি এটা ছিল তার হৃৎপিণ্ডের সমস্যা বা হৃদরোগের সমস্যা, কিন্তু সেটাকে আপনি যেটা বললেন যে মানুষের সাধারণ যে ভাষা, যে গ্যাসের সমস্যা বলে তিনি অনেক কালক্ষেপণ করেছেন, এতে করে কিন্তু তাদের মৃত্যু ঝুঁকি থেকে পর্যন্ত কিন্তু এমন কিছু ঘটনা কিন্তু ঘটেছে।
ঘটেছে।
আসলে দেখতে দেখতে আমাদের সময় আসলে ফুরিয়ে এসেছে। আমরা একেবারে শেষ প্রশ্ন এবং শেষ জিজ্ঞাসা আপনার কাছে, যে যেহেতু আমরা শুরুতেও এটা নিয়ে শুরু করেছি যে আসলে হৃৎপিণ্ড আমাদের শরীরের হচ্ছে ভাইটাল অর্গান, এটি ছাড়া বেঁচে থাকা অসম্ভব এবং এটির অকার্যকরতায় বা কার্যক্রমের কিছুটা ঘাটতি হয়ে গেলে জীবন আসলে স্বাভাবিক থাকে না। তো সার্বিক দিক দিয়ে হৃৎপিণ্ডের সুস্থতা একজন মানুষের সুস্থ এবং সমৃদ্ধ জীবনের জন্য অপরিহার্য। হৃৎপিণ্ড সুস্থ রাখার জন্য, হৃদরোগ থেকে বেঁচে থাকার জন্য আমাদের দর্শকদের প্রতি আপনার বিশেষ যদি কিছু পরামর্শ থাকে সেটি বলার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আমরা হৃদরোগ আসলে আমাদের আমাদের অ্যাক্সিডেন্টালি দেখা যাবে যে আমাদের মৃত্যুর দিকেও নিয়ে যেতে পারে, কিংবা মৃত্যু না হলেও আমাদের কার্যক্ষমতা অনেকাংশেই কমে যায়। আমাদের রোগী যারা আমরা পাই, তারা দেখা যাচ্ছে যে এই রোগে দীর্ঘদিন ভুগতেছেন, শ্বাসকষ্ট হচ্ছে, তারা তাদের নিয়মিত কার্যক্রম পরিচালিত করতে পারছে না। সুতরাং আমাদের পরামর্শ থাকবে যে আমরা এটিকে আমাদের রোগ হওয়ার আগেই যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে আমাদের ক্ষেত্রে সুস্থ থাকা যেমনি সম্ভব, তেমনিভাবে আমাদের আর্থিকভাবে আমাদের সমাজ, আমাদের পরিবার অনেকাংশেই আমাদের এটা আমাদের থেকে লাভবান হচ্ছে। তো এই জন্য আমরা আশা করব যে আপনারা যখন এই বিষয়গুলো ফিল করবেন, তখন অবশ্যই এটাকে যথাযথ ব্যবস্থা নেবেন। আরেকটি বিষয়, আমরা এখনকার যে মডার্ন সায়েন্সে আমরা বলি যে ভ্যাকসিনের এখানে একটা গুরুত্বপূর্ণ রোল রয়েছে, বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। বলা হচ্ছে যে 6 দিন বা হার্ট অ্যাটাকের 7 দিনের মধ্যে কিন্তু আমরা যদি এটা হার্ট অ্যাটাক হওয়ার, ইনফ্লুয়েঞ্জা হওয়ার 7 দিনের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়ে যায়। তাহলে সেক্ষেত্রে যদি আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন অ্যানুয়ালি দিতে পারি, এটাও কিন্তু আমাদের ক্ষেত্রে হ্যাঁ বছরে একবার আমাদের এই হার্ট অ্যাটাকের প্রবণতাটা কমিয়ে দেয়, প্রদাহ কমিয়ে দেয়।
বছরে একবার।
তো আমরা এই সামগ্রিক বিষয়গুলোকে যদি অ্যাড্রেস করি সুস্থ থাকার জন্য, আমার মনে হয় যে আমরা অনেকাংশেই আমাদের নিজেদেরকে সুস্থ রাখতে পারবো এবং হার্ট অ্যাটাকের যে ক্ষতিকারক দিক, বাংলাদেশে মৃত্যুর প্রধানতম কারণের মধ্যে অন্যতম, সেটিকেও রোধ করা আমাদের ক্ষেত্রে সম্ভব হবে।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনার ব্যস্ততার মধ্য দিয়ে আমাদেরকে সময় দিয়েছেন এবং হৃদরোগের সুরক্ষায় করণীয় এটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিয়েছেন। আশা করি আমাদের দর্শকেরা আপনার এই আলোচনা থেকে অনেক উপকৃত হয়েছেন।
ধন্যবাদ আপনাকেও।
আর দর্শক, ধন্যবাদ আপনাদেরকেও। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে প্যানভিশন টিভি এগিয়ে চলছে, এগিয়ে চলছে শরীর ও মন অনুষ্ঠান, এবং প্রতি পর্বে আমরা গুরুত্বপূর্ণ বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করছি, আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই ধারাবাহিকতায় আজকে হৃদরোগের সুরক্ষায় করণীয় বিষয়ক যে গুরুত্বপূর্ণ পরামর্শ পেলাম বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ dr sazedul islam, যিনি আমাদের সঙ্গে আজকে ছিলেন, যিনি বর্তমানে হৃদরোগ ইনস্টিটিউটে কর্মরত রয়েছেন, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। আশা করি দর্শক, হৃৎপিণ্ডকে সুস্থ রাখার জন্য তথা হৃদরোগ থেকে পরিত্রাণের জন্য আজকের এই আলোচনা আপনাদের অনেক উপকারে লাগবে। দর্শক, পরবর্তী পর্বে ভিন্ন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।